B L O অ্যাপে নতুন আপডেট। এই মুহূর্তে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে কড়া নির্দেশ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার। নতুনভাবে কাজের মাঝপথে গিয়ে ইলেকশন কমিশন কী কী নির্দেশ দিয়েছে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে, কী কী ডকুমেন্টস এই ক্ষেত্রে আপলোড করতে হবে আপনাকে, তা পরিষ্কারভাবে ইলেকশন কমিশন মেনশন করে দিল। আর এই ডকুমেন্টসগুলো আপলোড করতে না পারলে সরাসরি ভেরিফিকেশন যেতে পারে আপনার নাম। সেই সঙ্গে লজিক্যাল ডিসক্রিপেন্সির সমস্ত ডকুমেন্টস আপলোড করার লাস্ট ডেটও ঘোষণা করে দিল ইলেকশন কমিশন। তো কী কী আপডেট রয়েছে চলুন আমরা বিস্তারিত জেনে নেব। এই মুহূর্তে ইলেকশন কমিশন থেকে বিএলও অ্যাপের নাইন পয়েন্ট জিরো ওয়ান ভার্সনটি সবথেকে লেটেস্ট ভার্সন, প্রতিনিয়ত এই অ্যাপ আপডেট হচ্ছে। চলুন এই মুহূর্তে বিস্তারিত আপডেট টোটালটা জেনে নেব। ইলেকশন কমিশন থেকে কঠোর নির্দেশ, কড়া নির্দেশ জারি করা হয়েছে। সেখান থেকে সাবজেক্ট হিসেবে জানানো হয়েছে যে disposal all logical discrepancies by একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ আপনাকে এই লজিক্যাল ডিসক্রিপেন্সিগুলো একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে টোটালটা ক্লিয়ার করে দিতে হবে বাই হাউস টু হাউস ভিজিটের মধ্য দিয়ে, অর্থাৎ প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে ভিজিট করার মধ্য দিয়ে একত্রিশ ডিসেম্বর লাস্ট ডেট, এই দিনের মধ্যে আপনাকে সমস্ত লজিক্যাল ডিসক্রিপেন্সিগুলো ক্লিয়ার করে দিতে হবে, অর্থাৎ ডকুমেন্টস আপলোড করে দিতে হবে। প্রথম পয়েন্টে জানানো হয়েছে যে বিএলও তারা to request logical error voters for production of documents and uploading of proof like enumeration form, photo capturing to dispose logical errors. If uncooperation B L Os to polity tails, that is undisposal after একত্রিশে December, it may go for hearing at A E R O level where B L Os have to be present. পরিষ্কারভাবে কড়া নির্দেশ দিয়ে দিল যে লজিক্যাল ডিসক্রিপেন্সি যেগুলো রয়েছে তার জন্য প্রত্যেক ভোটারের সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে, ক্যাপচার করতে হবে এনুমারেশন ফর্মে যে সমস্ত তথ্যগুলো দিয়েছে তার পরিপ্রেক্ষিতে। সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি নন কোঅপারেশন করেন বা কোঅপারেশন না করেন, অর্থাৎ ডকুমেন্টস দিতে অস্বীকার করেন, ডকুমেন্টস আপলোড করতে অস্বীকার করেন, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের মধ্যে ডকুমেন্টস দিতে অস্বীকার করেন এবং ডকুমেন্ট যদি সেখানে আপলোড না হয়, তাহলে সেই সমস্ত ব্যক্তিদের প্রত্যেকের হিয়ারিং করাবে এইআরওর মধ্য দিয়ে, সেখানে বিএলও সরাসরি তিনিও তাকেও থাকতে হবে। অর্থাৎ এখান থেকে খুব পরিষ্কার যে লজিক্যাল ডিসক্রিপেন্সি ক্লিয়ার না করলে যাদেরটা পেন্ডিং থাকবে তাদের প্রত্যেকের হিয়ারিংয়ের নোটিশ জারি করবে ইলেকশন কমিশন। দ্বিতীয়ত, so all B L Os to reverify and dispose conclusively logical discrepancies by the scanning or uploading original documents, proof of parents and grandparents linkage. অর্থাৎ যারা দু হাজার দুইয়ের লিঙ্ক দিয়েছে, বাবার লিঙ্ক দিয়েছে বা প্যারেন্টসের লিঙ্ক দিয়েছে, তারা প্যারেন্টের লিঙ্কটা ঠিকঠাকভাবে এস্টাবলিশ করতে হবে। যারা গ্র্যান্ড প্যারেন্টসের লিঙ্ক দিয়েছে তাদের গ্র্যান্ড প্যারেন্টের লিঙ্কটা যথার্থভাবে লিঙ্ক এস্টাবলিশ করতে হবে। কীভাবে এস্টাবলিশ করতে হবে সে বিষয়ে আরও ক্ল্যারিফাই করেছে এই কমিশন, এবং সেই তথ্যগুলো রিভেরিফাই করবে বিএলও এবং সেই লজিক্যাল ডিসক্রিপেন্সিগুলো তারা স্ক্যান করবে ডকুমেন্টসগুলো এবং আপলোড করবে, প্রেফারেবলি বিফোর অন দু হাজার দুই, দু হাজার দুই তার আগে বা দু হাজার দুইয়ের সালের কোনো ডকুমেন্টসকে তারা প্রেফার করবে উইদিন একত্রিশে ডিসেম্বর বাই হাউস ভিজিট, অর্থাৎ প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে হাউস ভিজিট করে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সেটাকে ক্লিয়ার করতে হবে। এবং কোন ডকুমেন্টস দিতে হবে তা কিন্তু অনেকটাই আঁচ করতে পারছি আমরা এখানে। এবং নিচের যে নির্দেশ সেগুলো আরও দেখলে আমরা পরিষ্কার হবো যে দু হাজার দুই সালের যে ডকুমেন্টসগুলো রয়েছে বা তার আগের ডকুমেন্টস রয়েছে সেই সমস্ত ডকুমেন্টসগুলোর কিন্তু প্রাধান্যতা দিচ্ছে কমিশন, অর্থাৎ সেই সমস্ত ডকুমেন্টসই কিন্তু আপলোড করতে হবে। তৃতীয়ত বলা হয়েছে ফর গ্র্যান্ড প্যারেন্ট, অর্থাৎ গ্র্যান্ড প্যারেন্টের যে লিঙ্কেজ যারা দিয়েছেন তাদের প্রুফ হিসেবে লিঙ্কেজ হিসেবে কি করতে বলা হয়েছে, দেখুন বলা রয়েছে বিটুইন ভোটার, ভোটার এবং প্যারেন্ট তাদের সঙ্গে একটা লিঙ্ক করতে হবে। কারণ গ্র্যান্ড প্যারেন্ট যেতে গেলে সরাসরি আপনি গ্র্যান্ড প্যারেন্টের সঙ্গে লিঙ্ক খুঁজে পাবেন না, প্রথমে যেতে হবে আপনার তার প্যারেন্টের সঙ্গে, বাবা বা মায়ের সঙ্গে লিঙ্ক প্রথমে খুঁজতে হবে এবং বাবার সঙ্গে অর্থাৎ প্যারেন্ট এবং গ্র্যান্ড প্যারেন্টের সঙ্গে লিঙ্ক খুঁজতে হবে, অর্থাৎ দুটো লিঙ্ক কিন্তু তাকে এস্টাবলিশ করতে হবে। To be establish by one or multiple documents as applicable, অর্থাৎ যার ক্ষেত্রে যেমন প্রযোজ্য হবে সেক্ষেত্রে দুটি বা একাধিক ডকুমেন্টস তাকে কিন্তু এস্টাবলিশ করতে হবে, একাধিক ডকুমেন্টসের মধ্য দিয়ে এই লিঙ্ক এস্টাবলিশ করতে হবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ চার নম্বর এই পয়েন্টটিতে কী কী ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে, কখনকার ডকুমেন্টস আপলোড করতে হবে এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে তা পরিষ্কারভাবে মেনশন করা আছে। If documents if documents has two pages, কোনো ডকুমেন্ট যদি দুই পেজের হয় both pages to be uploaded, দুই পেজই তাদেরকে আপলোড করতে হবে। Aadhaar is already with enumeration form, অর্থাৎ আধারটা এনুমারেশন ফর্মের সঙ্গেই রয়েছে, নাম্বারটা রয়েছে, and digitize and not a proof of citizenship of parents or grandparents, অর্থাৎ আধার কার্ডটা প্যারেন্টস বা গ্র্যান্ড প্যারেন্টসদের জন্য সিটিজেনশিপ বা নাগরিকত্বের প্রমাণ নয়, তা ইলেকশন কমিশন আগেই জানিয়ে দিয়েছে এবং সুপ্রিম কোর্ট থেকে তা এস্টাবলিশ হয়েছে। কী কী ডকুমেন্টস আপনি দিতে হবে তা পরিষ্কারভাবে মেনশন করা হয়েছে। আদার ওল্ড ডকুমেন্টস, অন্যান্য যে সমস্ত পুরনো ডকুমেন্টস উইথ ফটো আইডি, কোনো photo I D proof without photo I D but date with date of issuance and issued before দু হাজার দুই বাই অ্যান গভর্নমেন্ট বা পিএসইউ বা এলআইসি বা ব্যাংক বা পোস্ট অফিস বা old completed passbook, driving licence, loan, P P P O certificate, passport, E P F O উনিশশো পঁচানব্বই voter card, birth certificate issued by দু হাজার দুই or retained by voter or parents, grandparents are most preferred in every logical discrepancy cases. অর্থাৎ প্রত্যেকটা লজিক্যাল ডিসক্রিপেন্সি যাদের এসছে তাদের জন্য এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু খুব ভাইটাল, এই সমস্ত ডকুমেন্টসগুলো তাদেরকে আপলোড করতে হবে এবং তা পরিষ্কারভাবে মেনশন করা হচ্ছে যে সেটা দু হাজার দুইয়ের আগে সে সমস্ত ডকুমেন্টসগুলো হতে হবে, অর্থাৎ দুই হাজার দুইয়ের আগে ইস্যু হতে হবে। কী কী ডকুমেন্টসটা পরিষ্কারভাবে মেনশন করা রয়েছে যে গভর্নমেন্ট থেকে কোনো আইডি প্রুফ রয়েছে, এলআইসি প্রুফ রয়েছে, ব্যাংকের প্রুফ রয়েছে যেগুলো দু হাজার দুই সালের আগে আপনি করেছিলেন, ব্যাংকের বই বা পোস্ট অফিসের বা কোনো ওল্ড কোনো ড্রাইভিং লাইসেন্স বা লোন বা পিপিও রয়েছে, সার্টিফিকেট, পাসপোর্ট রয়েছে, উনিশশো পঁচানব্বই সালের ভোটার কার্ড অর্থাৎ প্রথম যে ভোটার কার্ড রয়েছে, বার্থ সার্টিফিকেট ইস্যুড বিফোর দু হাজার দুই সালের আগে যেগুলো ইস্যু করা হয়েছে তেমন বার্থ সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টসগুলো এই লজিক্যাল ডিসক্রিপেন্সি তারা ফুলফিল করতে গেলে বা ডকুমেন্টস আপলোড করার ক্ষেত্রে এই সমস্ত ডকুমেন্টসগুলো ইলেকশন কমিশন তারা কিন্তু গুরুত্ব সহকারে দেখবে। যদি এই সমস্ত ডকুমেন্টস আপলোড না করা হয় তাহলে তাদের কিন্তু ভেরিফিকেশনে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং পরিষ্কারভাবে মেনশন করা রয়েছে, but if voter choose otherwise, যদি ভোটার অন্য কোনো ডকুমেন্টস চুজ করে, tell them it may go for hearing. যারা অন্য অন্য ডকুমেন্টস চুজ করবে তাদের কিন্তু হিয়ারিংয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তা পরিষ্কার জানিয়ে দিল ইলেকশন কমিশন। পঞ্চমত বলা হচ্ছে for logical error types of minor discrepancy, যদি কোনো ব্যক্তির মাইনর ডিসক্রিপেন্সি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে প্যারেন্টস নেম, কী ধরনের মাইনর, ইন প্যারেন্টস নেম, বাবার বা মায়ের নামের ক্ষেত্রে সেক্ষেত্রে মাইনর কোনো প্রবলেম রয়েছে, মিডিল নেম সেক্ষেত্রে আগ ছিল বা নেই এই মুহূর্তে, এবং সার নেমের স্পেলিংয়ের ক্ষেত্রে গণ্ডগোল আগে ছিল বা সংযোজন বিয়োজন ঘটেছে, সেক্ষেত্রে এই সমস্ত প্রবলেমগুলোর ক্ষেত্রে to be disposed of by the uploading a handwritten undertaking in temple or B L O can added more points if required and upload with signature of voters and B L O. অর্থাৎ যদি কোনো অর্থাৎ যদি কোনো সামান্য প্রবলেম থেকে থাকে, স্পেলিং মিস্টেক থাকে, মিডিল নেমের ক্ষেত্রে কোনো চেঞ্জ এসে থাকে, তাহলে বিএলও এবং সেই ব্যক্তি অর্থাৎ সেই ভোটারের লিখিত হ্যান্ড নোট এবং বিএলওর হ্যান্ড নোটের পরিপ্রেক্ষিতে সেই সমস্ত ডকুমেন্টস তাকে আপলোড করতে হবে। Live photo of documents to be taken for name mistake cases style as capture photo of enumeration form, minor mistake of spelling, name, middle name, surname which will be settled by jointly signed handwritten undertaking of B L O and voters or family members of voters mentioning relationship.
Same.
অর্থাৎ সামান্য কোনো যদি মিস্টেক থেকে থাকে তাহলে ইলেকশন কমিশন তারা বলছেন যে বিএলও এবং ভোটারের উভয়ের সিগনেচার তার সেখানে প্রয়োজন রয়েছে। যদি ভোটার সেখানে অ্যাভেলেবেল না থাকে তাহলে তার ফ্যামিলির কেউ একজন তিনি সই করলেও হবে বিএলওর সঙ্গে সঙ্গে, তবে তার রিলেশনশিপটা কি সেটা তার পাশে উল্লেখ করে দিতে হবে। As per observes direction all B L Os nothing on logical error settlement to be made by all B L Os in each logical discrepancy enumeration form on the backside of enumeration form on two points. Enumeration ফর্মের পিছনে কি কি ডকুমেন্টস রয়েছে, কি কি গাইডলাইন রয়েছে সেগুলো তাদেরকে পড়তেই হবে, সেই অনুসারে কাজ করতে হবে এবং তার পাশাপাশি দুটি পয়েন্টের উপর ভিত্তি করে লজিক্যাল ডিসক্রিপেন্সিটা নিষ্পত্তি ঘটাতে হবে। প্রথমত এ নাম্বার পয়েন্টে বলা হয়েছে টাইপ অফ লজিক্যাল এরর, কি ধরনের লজিক্যাল এরর রয়েছে সেটাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। Write exactly the sentence that appears in B L O app pop up message category, অর্থাৎ যখন আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সি কোনো ব্যক্তির কোনো আইডির মধ্যে ঢুকবেন তখন একদম প্রথমেই উল্লেখ করা রয়েছে যে কী ধরনের লজিক্যাল ডিসক্রিপেন্সি এসছে, সেটাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। এবং বি নাম্বারে রয়েছে ডিসপোজাল, সেই লজিক্যাল ডিসক্রিপেন্সিটা ডিসপোজাল করতে হবে, আপনাকে ডিসপোজ করতে হবে। Documents verified in original to dispose, অর্থাৎ অরিজিনাল ডকুমেন্টসগুলো বিএলও তিনি ভেরিফাই করবেন। মেনশন টাইপ, কী ধরনের টাইপ সেটাকে সেখানে উল্লেখ করতে হবে। Number, example school admit card এবং তার নাম্বার, আইডি নাম্বার সেখানে উল্লেখ করতে হবে ইত্যাদি। ইন প্রেজেন্স অফ ভোটার্স, ভোটারের প্রেজেন্টে লজিক্যাল ডিসক্রিপেন্সি is settle, ভোটারের সামনেই লজিক্যাল ডিসক্রিপেন্সিটা সেটেল করতে হবে এবং jointly sign by undertaking uploaded in B L O app. B L O অ্যাপে আন্ডারটেকিং একসঙ্গে বিএলও এবং সেই ব্যক্তি তিনি নিজে সিগনেচার করবেন। Signature of voters and family members of voters and B L O in the back of enumeration forms required, অর্থাৎ এনুমারেশন ফর্মের পিছনেও তারা বিএলও এবং সেই ভোটার সিগনেচার করবেন। All logical errors is pending, যদি কোনো লজিক্যাল ইরর পেন্ডিং থেকে থাকে অন ফার্স্ট জানুয়ারি, প্রথম দিন অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম দিনে যদি কোনো লজিক্যাল ডিসক্রিপেন্সি পেন্ডিং থেকে থাকে will be activated in A E R O log in. A E R O log ইনে যদি সেখানে অ্যাক্টিভ থেকে থাকে, কোনো ব্যক্তির পেন্ডিং থেকে থাকে ফর ম্যান্ডেটরি হিয়ারিং, সেই ব্যক্তির কনফার্ম হিয়ারিং হবে তা কিন্তু পরিষ্কার জানিয়ে দিল। And B L O have to be serve hearing notice which could have been avoided if it was settled by B L O by একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। যদি কোনো বিএলও একত্রিশে ডিসেম্বরের মধ্যে সেই লজিক্যাল ডিসক্রিপেন্সির নিষ্পত্তি না করে, ডকুমেন্টস আপলোড না করে, সেটাকে যদি ক্লিয়ার না করে, তাহলে পয়লা জানুয়ারির পর যদি সেটা দেখা যায় সেই ব্যক্তির লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যেই তিনি পড়ে আছেন, তাহলে তার কিন্তু হিয়ারিংয়ের নোটিশ কনফার্ম যাচ্ছে, তা ইলেকশন কমিশন থেকে পরিষ্কার জানিয়ে দিল। সুতরাং উপরের এই সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করার মধ্য দিয়ে প্রত্যেক ব্যক্তিকেই লজিক্যাল ডিসক্রিপেন্সিগুলো ক্লিয়ার করতে হবে, নচেত তার হিয়ারিং কনফার্ম হচ্ছে, তাকে ভেরিফিকেশন প্রসেসে যেতেই হবে যদি সেটা ক্লিয়ার না হয়। তো ইলেকশন কমিশন থেকে আপাতত এরকম মেসেজ প্রদান করেছে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটাকে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।